আসলে কি, মানুষের জীবন কখন কোথায় যেয়ে দাঁড়ায় কেউ বলতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি চলে আসছি মেঘনার পুরো বিয়ের ভিডিও নিয়ে। আর মেঘনার বিয়েতে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম সবাই মিলে। আর বিশেষ করে মেঘনার বিয়েতে আত্মীয় স্বজন বলতে সবগুলো ব্লগার পার্টিরাই, এই জন্য কারো কোনো সমস্যা হয়নি ভিডিও করার জন্য।
আর এইদিকে রান্না শুরু হয়ে গেছে, অনেকগুলা পাতিলে, বিশাল বড় বড় পাতিলে রান্না উঠাইছে। আর এখানে রান্না হবে গরুর কালাভুনা করবে আর ডালের ঘাটি করবে। তো দেখেন অনেক ধরনের মশলাগুলো বাটা হয়ে গেছে। আর আমার আপু বলতেছে দেখি আমিও পারবো নাকি আর কি। যাই হোক, রান্নার যে লোকটা রান্না করবে সেই লোকটাও কিন্তু অনেক ভালো মানে মানুষ আর কি। সেও বলতেছে এই যে এগুলো এগুলো সব দিয়ে দিতে হবে, মানে আমার আপুকে দেখে দেখে দিচ্ছে আর কি।
মেঘনার বিয়েতে অনেক আনন্দ করলাম, আর বিশেষ করে সবার সাথে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। এই তো তানিয়া আপু এখানে ভিডিও করতেছে, আর এই তো একটা ঢাকাইয়া আপু দৌড়াদৌড়ি করতেছে। আর এইদিকে আমরা রেডি হয়ে আসতে আসতে খাবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, এদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা বসে পড়ব। তো এই তো আমাদেরকেও খাইতে দিছে, আমরাও খাচ্ছি। আর কি যে স্বাদ হয়েছে কি আর বলবো। আমার ছেলে তো গরুর গোস্ত খায় না মুরগি ছাড়া, সেও খাচ্ছে, বলতেছে অনেক স্বাদ হয়েছে আর কি, মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া করে আমরা এই তো মেঘনার বাড়ির দিকে চলে আসতেছি।
আর যেখানে খাবার দিয়েছিল ওইটা একটা বাগান ছিল মেঘনাদের বাড়ির সামনে আর কি। আর এইদিকে দু বোনে যে এত পরিমাণ খাইছি, দু বোনে হাঁটতেই পারছি না। তো যাই হোক, আমরা এখন মেঘনার কাছে যাব, দেখা যাক মেঘনাকে সাজানো হয়ে গেল নাকি। আর এইদিকে একটা জিনিস অনেক ভালো লাগে, সেটা হলো দেখেন দুই পারে কিন্তু পান বাগান, মেঘনাদের বাড়ির সামনেও পান বাগান। পান বাগানগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। যাই হোক, এখন মেঘনার কথা বলি। মেঘনা মেয়েটা কিন্তু অনেকটাই অসহায়। তো যাই হোক, যে করে হোক শান্ত ভাইয়ার পেজে সে ভাইরাল হয়ে গেছে, সেই থাকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সে অনেক কষ্টে দুঃখে জীবন পার করত একটা সময়, কিন্তু এখন তাকে সবাই ভালোবাসে। তো যাই হোক, সবাই তাকে তার জন্য দোয়া করবেন, আর আমরা তার জন্য অনেক দোয়া করি, সে যেন এবারের মতো ভালো থাকে, যেহেতু আর আগের স্বামী তার কাছে আবার যাচ্ছে। তো এখানে এসে দেখি মেঘনাকে সাজানো হয়ে গেছে। এই তো দেখেন সাজানো হয়ে গেছিল, আবার আমার আপু ঠিক করে দিচ্ছে। তো তাকে দেখলে অনেকটাই মায়া লাগে, আর আপনারাও মায়া করেন, মায়া করার জন্যই তো এই সামনে এগিয়ে গেছে আর কি। সে তার জীবনটা ফিরে পাইছে বললেই চলে, আর সে তার প্রিয় মানুষটাকে আবারও পাইছে। অবশ্যই আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।